Welcome back viewers, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দিব ধুলাপড়া বান মারন, যেটা 24 ঘন্টার মধ্যে কাজ করে। অনেকে কমেন্ট করছে, আমি দেখছি আমার বিভিন্ন ভিডিওতে যে ভাই ধুলাপড়া বান দেন, আমি ধুলাপড়া বান আজকে দিব। এই বান আহামরি কিছু কোনো ক্ষতি করতে পারবেন না, সেক্ষেত্রে শত্রুর শরীরটা ফুলে যাবে বড় জোর, এর বেশি কিছু আপনি করতে পারবেন না। এই বান প্রকরণ মানে শত্রুকে কষ্ট দিতে পারবেন ঠিক আছে, তবে আপনি তাকে মারতে পারবেন না বা এই টাইপের কিছু করতে পারবেন না আপনার এনিমিকে। তো প্রথমত বলে রাখি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে সরাসরি ফোনে কথা বলে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন। কারো যদি বই প্রয়োজন হয় সেক্ষেত্রে বইও নিতে পারবেন আমাদের থেকে। তো পুরো ভিডিওটা দেখেন। আমি মন্ত্রটা বলছি, ধুল ধুল ধুলি এই ধুলি পড়া দিলাম অমুক কলাগে, অমুকের জায়গায় যার উপর প্রয়োগ করবেন তার নাম, এই ধুলি পড়া অমুকের, আবার তার নাম, প্রাণ করে ধরফর যমরাজ তুই গুরুর আজ্ঞায়, অমুকের গায়ে ভর কর, কার আজ্ঞায়, গুরুর আজ্ঞায়। এই ধুলি পড়ার জন্য প্রথমত শত্রুর যে কোনো পায়ের নিচের মাটি লাগবে। সেটা আপনি কিভাবে কালেক্ট করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি জানি না। আপনি এটা যদি প্রয়োগ করতে চান সেক্ষেত্রে তার যে কোনো পায়ের নিচের মাটি লাগবেই। এখন আপনি এটা কিভাবে সংগ্রহ করবেন এটা আমার কোনো দেখার বিষয় না। তো আপনি সেটা সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আপনি এটা প্রয়োগ করতে পারবেন। শনি বা মঙ্গলবার দিনে পাক পবিত্র হয়ে যে কোনো ত্রিমোহনী রাস্তা, মানে তিনটা রাস্তা যেখানে এক হয়েছে সেই রাস্তায় একা নির্জনে বসে আপনি এই মন্ত্রে 108 বার পড়ে ওই যেই ধুলাটা সংগ্রহ করছেন সেই ধুলার উপরে আপনি 108 বার পরে 7টা ফু দিবেন। মন্ত্র ভালো করে পড়বেন, কোনো ভুল ত্রুটি করবেন না, ভুল ত্রুটি রাখলেই কিন্তু হবে না। তো ফু দেওয়ার পরে ধুলাটা অভিমন্ত্রিত হয়ে যাবে। তারপর যদি আপনি শত্রুর অলক্ষ্যে সেই ধুলা পড়া যদি শত্রুর বাড়িতে ছিটিয়ে দিয়ে আসতে পারেন, আর কিছু ধুলা পড়ার চেষ্টা করবেন যেন শত্রুর শরীরে ছিটিয়ে দিতে পারেন, না পারলে তার বাড়িতে ছিটিয়ে দিলে আসলেও হবে। আপনার কাছে 24 ঘন্টার মধ্যে তার শরীরটা ফুলতে শুরু করবে। তো এইভাবে সে কষ্ট পাবে, কিন্তু যে কোনো তান্ত্রিক গুণিন দ্বারা সেটা কাটানো যায়। এটা আপনার লাইফ টাইম বা পার্মানেন্টভাবে করতে পারবেন না, এটা টেম্পোরারি থাকবে, ঠিক আছে? 1 মাস 1.5 মাসের মতন থাকতে পারে বড় জোর। তো এই ছিল আজকের ভিডিও, অনুমতি নিয়ে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।